হ্যালো স্টুডেন্ট, আমরা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ভূগোল নিয়ে ক্লাসগুলো শুরু করেছি। আমরা ইতিমধ্যে একটা পার্ট দেওয়া হয়ে গেছে, আজকে আমরা দুই নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথমে বলেছিলাম যে আমরা একাদশ শ্রেণীর ভূগোলকে ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের ভূগোলকে আমরা তিনটি অংশে ভাগ করেছি। তার মধ্যে একটা অংশ হলো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, দুই নম্বর পার্ট হচ্ছে মানবীয় ভূগোল, তিন নম্বর হলো ভারতের ভূগোল। ভারতের ভূগোল প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়, এখানে মোট চারটা ইউনিট রয়েছে। এই যে ইউনিট এক আমরা পড়ছি, এখানে চারটা ইউনিট রয়েছে। মানবিক ভূগোল এখানে দুটা ইউনিট রয়েছে, আর ভারতের ভূগোল এখানে তিনটা ইউনিট রয়েছে। তো আমাদের কতগুলো ইউনিট তাহলে পড়তে হচ্ছে? চারটা, দুটো ছটা, সাত আট নয়, নটা ইউনিট আমাদের পড়তে হবে সেমিস্টার ওয়ানে, ঠিক আছে? অর্থাৎ নটা অধ্যায় বলতে পারো তোমরা। তো আমরা এই যে প্রথম পার্টটা রয়েছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এর এক নম্বর ইউনিট পড়ছি, আরও তিনটে ইউনিট আমাদের পড়তে হবে। তো এই যে এক নম্বর ইউনিট পড়ছি, এই এক নম্বর ইউনিটের একটা পার্ট আপলোড করা হয়েছে, দুই নম্বর পার্টটা আমরা আজকে আলোচনা করব। তো এগুলো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এই কারণে আমরা একটা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, ঠিক আছে? প্লেলিস্টে গিয়ে তোমরা দেখবে যে পরপর ভিডিওগুলো দেওয়া রয়েছে, এবং আমরা চেষ্টা করব আজকে যে ভিডিওতে তুমি দেখছো সাত দিনের মধ্যেই আমরা সমস্ত প্লেলিস্টটা কমপ্লিট করব। অর্থাৎ ভূগোলের একাদশ শ্রেণীর ভূগোল যে বিষয়টা রয়েছে এর পুরো সিলেবাসটা আমরা কভার করব, যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? এখানে তোমরা একটা পিডিএফ বই দেখতে পাচ্ছ, বই, এই বইটা আমরা পাবলিশ করেছি এবং মানে কয়েকজন টিচার মিলে, জিওগ্রাফির কয়েকজন এক্সপিরিয়েন্স টিচার মিলে এই বইটা তৈরি করা হয়েছে। তোমাদের যেহেতু এমসিকিউ বেস কোয়েশ্চেন হবে, এই এমসিকিউ বেস কোয়েশ্চেনের ফরম্যাটে এই পুরো বইটা তৈরি করা হয়েছে। আমাদের এটুকু আশা যে এই বই থেকেই তোমরা সমস্তটাই কমন পেয়ে যাবে, যেহেতু এই বইটাতে সমস্ত অধ্যায় পূর্ণাঙ্গভাবে কভার করা হয়েছে, ঠিক আছে? এটা একটা পিডিএফ বই, তোমরা ডাউনলোড করে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিবে। এটার একটা পেজ তোমরা দেখতে পাবে মক টেস্ট নামে। এই বইটা যখন তোমরা ডাউনলোড করবে, ডাউনলোড করার পরে একটা পেজ পাবে মক টেস্ট। মক টেস্টে যখন ক্লিক করবে তখন দেখবে যে প্রতিটা অধ্যায়ের মক টেস্ট দেওয়া আছে। তুমি যে অধ্যায়ের যে বিষয়ের তুমি দিতে চাও, প্রথমে বিষয় সিলেক্ট করতে হবে, সাবজেক্ট, জিওগ্রাফিতে সাব জিওগ্রাফিতে ক্লিক করবে। জিওগ্রাফিতে ক্লিক করার পরে তোমাকে বলবে যে তুমি কোন সেমিস্টারের জন্য, তখন তোমাকে ফার্স্ট সেম দিতে হবে। ফার্স্ট সেমের যে অধ্যায়ে তুমি দিতে চাও অধ্যায়টা সিলেক্ট করবে, তারপরে তোমার সামনে অধ্যায় অনুযায়ী মক টেস্ট চলে আসবে। ওকে, তো তোমরা এখানে মক টেস্টের সুবিধাটা নিতে পারো। আর মক টেস্ট কিন্তু গুরুত্বপূর্ণ, একেবারে গুরুত্বপূর্ণ। Mock test, without mock test তুমি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না, যেহেতু সমস্তটাই এমসিকিউ। তো আজকে আমাদের বাইশ নম্বর প্রশ্ন শুরু হচ্ছে, ঠিক আছে? বাইশ নম্বর থেকে আমরা শুরু করছি। এর আগের দিন আমাদের একুশ নম্বর প্রশ্ন পর্যন্ত হয়েছিল।
তো দেখো একুশ নম্বর প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্নে কি আছে? Explanation in geography O Social Justice and the City, এই দুটোই হচ্ছে বইয়ের নাম। এই বই দুটো কে লিখেছে? হার্টসো, ডেভিড হার্ভে, স্ট্রাবো নাকি পিটার হ্যাগেট? তো এই বইটা লিখেছিলেন হার্ভে, ডেভিড হার্ভে। জিওগ্রাফিকা এটা একটা বইয়ের নাম। এই লেখকের নামগুলো কিন্তু মনে রাখতে হবে তোমাদের। জিওগ্রাফিকা গ্রন্থটা কে লিখেছে? টলেমি, স্ট্রাবো, হামবোল্ট নাকি এরাতোস্থেনিস? এই বইটা লিখেছেন স্ট্রাবো। ওকে, জিওগ্রাফি শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? এটা সম্ভবত আমাদের এর আগে আমরা পড়েছিলাম। প্রথম কে ব্যবহার করেছিলেন জিওগ্রাফি কথাটি? এরাতোস্থেনিস পড়েছিলাম, একবারে প্রথম প্রশ্ন ছিল এরাতোস্থেনিস। ভূগোল শাস্ত্রের আধুনিক সংজ্ঞা কারা প্রদান করেছিলেন? আধুনিক সংজ্ঞা এরাতোস্থেনিস ও টলেমি, হামবোল্ট ও রিটার, ডেভিড হার্ভে ও হার্টসো, পিটার হ্যাগেট ও স্ট্রাবো। এদের দুজন দুজন করে পেয়ার দেওয়া আছে, নাম দেওয়া রয়েছে, কারা এটার আধুনিক সংজ্ঞা দিয়েছিলেন। এর উত্তর হবে রিটার, হামবোল্ট এবং রিটার, এরা প্রথম আধুনিক সংজ্ঞা প্রদান করেছিল। কিন্তু প্রথম সংজ্ঞার দিকে যদি যাও তাহলে কিন্তু সেখানে এরাতোস্থেনিস, টলেমি এদের সংজ্ঞাগুলো দেখতে পাবে, কিন্তু আধুনিক সংজ্ঞার ক্ষেত্রে আমরা পড়ব হামবোল্ট এবং রিটারের কথা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভূগোল আলোচনার দুটি প্রধান উপাদান কি? দেখো আমরা এর আগের পার্টটা যদি দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে সেগুলোতে কিন্তু আমরা বেসিক জিনিসগুলো কিছু কিছু আলোচনা করেছিলাম। ভূগোলে আলোচনার ক্ষেত্রে আমরা পড়েছিলাম যে প্রাকৃতিক বিষয়ের সাথে প্রাকৃতিক বিষয়ের সাথে সাংস্কৃতিক বা সাংস্কৃতিক বিষয়ের মেলবন্ধন তৈরি করে ভূগোল। তো এখানে প্রকৃতি, সাংস্কৃতিক বিষয় বলতে বলেছিলাম মানুষের জ্ঞান, বুদ্ধি, মেধা, কর্মদক্ষতা, এই সব কিছু, ঠিক আছে। তো ছাব্বিশ নম্বরের উত্তরটা হবে প্রকৃতি এবং মানুষ, এই দুটোর মধ্যে মানে এই দুটোই হচ্ছে প্রধান উপাদান। কোন শাস্ত্রকে সকল বিজ্ঞানের জননী নামে পরিচিত করা হয়? বিজ্ঞানের জননী, mother of science, mother of science, mother of science বলা হয় ভূগোলকে, এটা ভালোভাবে মনে রাখবে, ভূগোলকে মাদার অফ সায়েন্স বা বিজ্ঞানের জননী বলা হয়। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, ভূগোল শাস্ত্রের সংজ্ঞা ও প্রকৃতি কেমন? এটা কি স্থির, পরিবর্তনশীল, অপরিবর্তনীয় না একমুখী? একমুখী মানে এটা একদিকেই চলে, এর কোনো পরিবর্তন হয় না। স্থির মানে এটা থেমে গেছে, এর এর মধ্যে কোনো পরিবর্তন না। পরিবর্তনশীল এটা সময় সময় পরিবর্তন হতে পারে, অপরিবর্তনীয় যেটা পরিবর্তন করা যায় না। তো ভূগোল শাস্ত্র এটা হচ্ছে গতিশীল শাস্ত্র, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। দশ বছর আগে যে ভূগোলের সংজ্ঞা ছিল এখন পরিবর্তন হয়ে সেটার আলাদা সংজ্ঞা হতে পারে। উনত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বিবরণ প্রদান করতে গিয়ে এরাতোস্থেনিস কোন শব্দটি ব্যবহার করেছিলেন? জিওমেট্রি, জিওগ্রাফিয়া, কার্টোগ্রাফি নাকি জিওলজি। তো আমরা প্রথম থেকে পড়ে আসছি জিওগ্রাফির কথা। তো জিওগ্রাফিয়া থেকে জিওগ্রাফি কথাটি এসছে। তো পৃথিবীর বিবরণ প্রদান করতে গিয়ে প্রথম এরাতোস্থেনিস জিওগ্রাফিয়া কথাটির ব্যবহার করেছিলেন। ওকে, তিরিশ নম্বর প্রশ্ন রয়েছে আমাদের, পৃথিবীর পরিধি, ব্যাস, ব্যাসার্ধ কে প্রথম নির্ণয় করেছিলেন? প্রথম নির্ণয় করেছিলেন তো প্রথম নির্ণয় করেছিলেন এরাতোস্থেনিস। এটা ভালোভাবে মনে রাখবে, এরাতোস্থেনিস খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি ভূগোলের ক্ষেত্রে। একত্রিশ নম্বর প্রশ্ন, ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সমন্বিত একটি বিজ্ঞান। এটা একটা কোটেশন, বাণী। ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সমন্বিত একটি বিজ্ঞান, এই কথাটি কে বলেছেন? Ritter, Humboldt, David Harvey, Varenius. কে বলেছেন এই কথাটি? বলেছিলেন হামবোল্ট। ভূগোল সম্পর্কিত প্রথম বই জেস পেরিওডস, জেস পেরিওডস, এই বইটার নাম মনে রাখতে হবে। ভূগোল সম্পর্কিত প্রথম বই হয়েছিল জেস পেরিওডস। এই প্রশ্নটা এইভাবে বলতে পারি যে ভূগোল সম্পর্কিত প্রথম বইটির নাম লিখো, জেস পেরিওডস, ঠিক আছে। এটা কে লিখেছিলেন? হেকাটিয়াস, স্ট্রাবো, টলেমি নাকি হামবোল্ট? বত্রিশ নম্বর প্রশ্ন, এটা হেকাটিয়াস লিখেছিলেন। হেকাটিয়াস, হেকাটিয়াস। এবার তোমাদের এভাবে বলতে পারি যে হেকাটিয়াসের দ্বারা লিখিত বইয়ের একটি নাম লিখো, তখন চারটা বইয়ের নাম দিয়ে দিল, তখন এখানে আমাদের লিখতে হবে জেসপেরিওডস। কসমস বইটির লেখককে? এটা এর আগের দিন আমরা সম্ভবত এসেছিল, এটা কসমস, হামবোল্ট, ভন হামবোল্টের কথা এসেছিল। ওকে, তো কিছু প্রশ্ন যেগুলো রিপিট হচ্ছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। কসমস বইটা ভালোভাবে মনে রাখবে। অ্যানথ্রোপোজিওগ্রাফি এই বইটা কে লিখেছিলেন? Friedrich Ratzel, Peter Haggett, Ptolemy নাকি স্ট্রাবো? চৌত্রিশ নম্বর প্রশ্ন আমাদের। এটা প্রথম ফ্রেডরিক, ফ্রেডরিক এই বইটা লিখেছিলেন। জিওগ্রাফি বইটা কে লিখেছিলেন? আচ্ছা, এটা তো এর আগে আলোচনা হলো না যে জিওগ্রাফি কোনো একটা স্থানকে বর্ণনা করার জন্য এরাতোস্থেনিস জিওগ্রাফি জিওগ্রাফিয়া কথাটি ব্যবহার করেছিলেন। তো জিওগ্রাফিয়া যে বইটা রয়েছে সেটা লিখেছিলেন কে? জিওগ্রাফি বই, জিওগ্রাফিয়া বইটা কে লিখেছেন? তোমাদের মনে হবে যে এরাতোস্থেনিসই হবে। ওকে, জিওগ্রাফিয়া বইটির লেখক তোমাদের মনে হবে যে এরাতোস্থেনিস, যেহেতু তিনি ব্যবহার করেছিলেন কথা কথাটি, তো জিওগ্রাফিয়া কথাটি ব্যবহার করা একরকম আর জিওগ্রাফিয়া বইটা লেখা আর একরকম, ঠিক আছে। জিওগ্রাফি বইটা লিখেছিলেন টলেমি, টলেমি এখানকার রাইট অ্যান্সার হবে। এই দুটোর মধ্যে মিস্টেক করে ফেলিও না। জিওগ্রাফিয়া কথাটি ব্যবহার করেছিলেন এরাতোস্থেনিস, কিন্তু বইটা লিখেছিলেন টলেমি। বরাহমিহির যে দেশের ভৌগোলিক ছিলেন, কোন দেশের? চীন, ভারত, গ্রিস, মিশর। দেখে তো মনে হচ্ছে না বরাহমিহির ভারতের হবে, হবে? চৌত্রিশ নম্বর, সরি ছত্রিশ নম্বর প্রশ্ন।
ভারতের তিনি লোক ছিলেন, বরাহমিহির তিনি ভারতের লোক ছিলেন। ভারতীয় ভূগোলের জনক কাকে বলা হয়? Doctor Shiboprosad Chattopadhyay, Varahamihira, doctor R L Singh নাকি পি দয়াল, কাকে বলা হয়? সাঁইত্রিশ নম্বর প্রশ্ন আমাদের। তো শিবপ্রসাদ চট্টোপাধ্যায় তিনাকে ভারতীয় ভূগোলের জনক বলা হয়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, নোট করে রাখবে। মৃত্তিকা বিজ্ঞানের একটি শাখা কি? পেডোলজি, জলবায়ু। দেখো এখানে মৃত্তিকা বিজ্ঞান যেহেতু বলে দিয়েছে তোমাদের, জলবায়ু বিদ্যা, এটা জলবায়ু নিয়ে আলোচনা করে, এটা হবে না। কার্টোগ্রাফি, এটা ম্যাপ, আমরা এর আগের দিন পড়েছিলাম যে অঙ্কন, মানচিত্র অঙ্কন বিদ্যাকে কার্টোগ্রাফি বলা হয়, তো কার্টোগ্রাফি হবে না। দুটো তো আমরা এলিমেন্ট করে দিতে পারলাম। এখন আমাদের কাছে দুটো অপশন বেঁচে আছে, একটা হচ্ছে পেডোলজি আর একটা হচ্ছে ভূমিরূপবিদ্যা। তো ভূমিরূপবিদ্যা তো আমাদের বিভিন্ন বহির্জাত প্রক্রিয়া যেভাবে ভূমিরূপের পরিবর্তন সাধন করে সেটা নিয়ে আলোচনা করে, তো এখানকার মধ্যে ভূমিরূপ বিদ্যাও হবে না, এখানে হবে পেডোলজি। পেডোলজি। ভূমিরূপ বিদ্যার সাথে কোন শাখার নিবিড় সম্পর্ক রয়েছে? ভূমিরূপ বিদ্যার সাথে জ্যোতির্বিজ্ঞান এটা আকাশ নিয়ে গবেষণা করে, ভূতত্ত্ববিদ্যা এটা পৃথিবীর পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ নিয়ে আলোচনা করে, সমুদ্রবিদ্যা সমুদ্র নিয়ে আলোচনা করে, আবহবিদ্যা আবহ আবহাওয়া নিয়ে আলোচনা করে। তো আবহাওয়া নিয়ে আলোচনার ভূমিরূপবিদ্যা আলাদা, জ্যোতির্বিজ্ঞান আকাশ নিয়ে হবে না, ভূতত্ত্ববিদ্যা এটা ভূমিরূপ নিয়ে আলোচনা করে। এটা হবে আমাদের সঠিক উত্তর। প্রণালীবদ্ধ ভূগোলের স্রষ্টা, এর আগের দিন এটা হয়েছিল, এটা হয়েছিল এর আগের দিন, এর আগের দিন এই মানে এই পার্টটাতে এক নম্বর পার্টে এটা আলোচনা করা হয়েছে। এটার উত্তর কী হবে তোমরা কমেন্টে লিখো, ঠিক আছে? মনে থাকলে পরে কমেন্ট করে লিখো। ভূমিরূপবিদ্যার জনক কাকে বলা হয়? W M Maurice Davis, James Hutton, William Thornbury, Carl Sawyer. কে কে ভূমিরূপবিদ্যার জনক কাকে বলা হয়? ডেভিসকে বলা হয়, ডেভিস, ডব্লিউ এম ডেভিস, ঠিক আছে। ভূগোলের কোন শাখা মানচিত্র অঙ্কন পদ্ধতির সাথে যুক্ত? তো এটা তো কার্টোগ্রাফি আমরা বলেছিলাম এর আগে, ওকে। মানচিত্র দ্রাঘিমা রেখার নির্দিষ্ট স্কেলের সাহায্যে পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেছিলেন, এটাও এর আগের দিন হয়েছিল। এটা কী হবে কমেন্ট কমেন্ট বক্সে লিখো। এর আগের এক নম্বর পার্টে কিন্তু আলোচনা হয়েছে এগুলো। জলবিদ্যার সঙ্গে জলবায়ুবিদ্যার সঙ্গে কোন বিজ্ঞানের শাখার নিবিড় সম্পর্ক রয়েছে? জলবায়ুবিদ্যা, পেডোলজি কি বললাম মাটি, সমুদ্রবিদ্যা সমুদ্র নিয়ে আলোচনা, ভূতত্ত্ববিদ্যা ভূমিরূপবিদ্যা নিয়ে, আবহ বিজ্ঞানের সাথে জলবায়ু বিজ্ঞানের সম্পর্ক নিবিড় রয়েছে, ঠিক আছে। যেহেতু তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলা হয়, জলবায়ু বলে, ওকে। বায়ুমণ্ডলের ভৌত রাসায়নিক পরিবর্তন বিষয়ে কোন প্রাকৃতিক ভূগোলের শাখা আলোচনা করা হয়? বায়ুমণ্ডলের কথা বলা হয়েছে, তো বায়ুমণ্ডলে যদি ভৌত এবং রাসায়নিক পরিবর্তন হয় তা ভূমিরূপবিদ্যার মধ্যে পড়বে না, মৃত্তিকার মধ্যে পড়বে না, জলবায়ুর মধ্যে পড়তে পারে, পরিবেশ পরিবেশের মধ্যে পড়তে পারে, এই দুটোর মধ্যে কোনটা হবে?
পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন আমাদের, এটা হবে জলবায়ুবিদ্যা। ওকে, গ অপশন। ছেচল্লিশ নম্বর এখানে প্রশ্ন দেওয়া রয়েছে, বিশ্ব উষ্ণায়নের কারণ ও প্রভাব সম্পর্কিত আলোচনা কোন শাখায় করা হয় ভূগোলের? মৃত্তিকা, জলবায়ু, কার্ট, রাজনৈতিক। রাজনৈতিক হবে না, কার্টোগ্রাফি এটা তো মানচিত্র অঙ্কন বিদ্যা, মৃত্তিকাতে হবে না, জলবায়ু বিদ্যাতে আলোচনা করা হয়। তো আমাদের দ্বিতীয় পাঠ শেষ হলো, তৃতীয় পাঠ খুব দ্রুত আমরা আপলোড করবো। ওকে, তো যা যদি কোনো জায়গায় কোনো তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করো, যদি আরও কোনো বিষয়ে ভিডিও লাগে সেটা বলো, আমরা দেবো, অসুবিধা নেই। এই ভূগোল বইটা দ্রুত ডাউনলোড করে নাও এবং প্র্যাকটিস শুরু করো, প্র্যাকটিস শুরু করে দাও। যদি তোমরা নাইনটি প্লাস মার্কস পেতে চাও তাহলে নাইনটি পার্সেন্ট প্লাস মার্কস পেতে চাইলে এটা ডাউনলোড করে নাও, ঠিক আছে। এখানে যে মক টেস্টের অপশান রয়েছে, মক টেস্টে গিয়ে তোমরা কিন্তু মক টেস্টগুলো দেওয়া শুরু করো, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা কতটা পড়াশোনা করেছো। ওকে, তো আজকে পর্যন্ত, thank you very much.